আজকে গোপা ক্রিয়েশন থেকে তোমাদের সাথে আরেকটা শাড়ির কালেকশন আমি শেয়ার করি। আর আজকে আমি যে শাড়িটা হাতে নিয়ে আছি এটা হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি। হ্যান্ডলুমটা প্রচণ্ড পরে আরাম আছে, হ্যান্ডলুমের শাড়ি। এগুলো ঠিক হ্যান্ডলুম কি বলতো, এগুলো হচ্ছে মেশিল পাওয়ার লুম বলা যায় এই শাড়িগুলোকে। শাড়ির উইভিংটা আছে সম্পূর্ণ এইরকম এক কালারের মধ্যে, পাড়ে আছে সুতোর কাজ করা, ভীষণ সুন্দর। দেখো শাড়িটা অদ্ভুত সুন্দর শাড়িগুলো। এর কিন্তু কালার অনেক কালার আছে, অনেক কালার। আমি ম্যাজেন্টা কালারটা তোমাদের সাথে শেয়ার করছি। পাড়ে আছে সুতো দিয়ে টেম্পেল টেম্পেল ওয়ার্ক করা আছে। পাড়টা একটু কাছে থেকে দেখালে বোঝা যাবে এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা সুতোর কাজ, এই যে হাতে বাজছে। আর পাড়ে আছে ইক্কাত কাজ, ইক্কাতের ইক্কাত ওয়ার্ক আছে, ইক্কাত শাড়ি যেরকম কাজ থাকে। ভেতরটা আছে এক কালারের মধ্যে। আর এই যাচ্ছে হচ্ছে আঁচল, আঁচলটা যাবে হচ্ছে এই রকম। সব মিলিয়ে শাড়ির গেট আপটা কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো কিন্তু হাতে বোনা হ্যান্ডলুম নয়, শাড়িগুলো হচ্ছে পাওয়ার লুম শাড়ি। শাড়িগুলোর রেঞ্জ আছে আটশো পঞ্চাশ টাকা। শাড়িগুলোর রেঞ্জ আছে আটশো পঞ্চাশ টাকা অনলি। এর কালার কিন্তু অনেক আছে, কালার কিন্তু প্রচুর আছে। রয়্যাল ব্লু থেকে শুরু করে ম্যাজেন্টা থেকে শুরু করে ব্ল্যাক থেকে শুরু করে অনেক অনেক কালার আছে। তোমরা যদি এই শাড়িগুলো কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই ভিজিট করো গোপা ক্রিয়েশন। এই রকমের আরও প্রচুর কালেকশন গোপা ক্রিয়েশনে আছে এবং আরও প্রচুর কালেকশন গোপা ক্রিয়েশনে আসবে আর আসতেই আছে। কাজেই তোমরা যদি নিতে চাও হ্যান্ডলুমের বিভিন্ন রকম রকমারি তাহলে ভিজিট করতে পারো গোপা ক্রিয়েশন।